আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুক্তিযুদ্ধের 53-54 বছর পরে 400 জন মুক্তিযুদ্ধের সহযোগী হয়েছেন। তার মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের সহযোগী বলতেই তো পারতেন যে ও কিসের মুক্তিযোদ্ধা, ও কালপিট বলে দিতেন, দেশদ্রোহী বলে দিতেন, সমস্যা আসলো কি? এক এক করে সারা বাংলাদেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে যে খেলা দেখালেন, তার বাড়ি থেকে শুরু করে তার মোরাল, মূর্তি, ভাস্কর্য, তার ছবি সব কিছুই তো অপসারণ করলেন। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে মুক্তিযুদ্ধকালীন যেসব নেতারা ছিলেন, জিয়াউর রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ যত নেতারা ছিলেন, তারা কিন্তু কখনো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে অবমাননা, অবমূল্যায়ন করার সাহস দেখাননি। বর্তমান সময়ে এসে সারজিস আলমের মতো কিছু নেতারা, তারা বলে, হাসনাত আবদুল্লাহর মতো নেতারা বলে ৭১-এর পরবর্তী সময়ে ৭২ থেকে ৭৪ পর্যন্ত বা ৭৫ পর্যন্ত যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বৈরাচার হয়ে উঠেছেন, স্টিম রোলার চালিয়েছেন। আমার প্রশ্ন হলো, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তখন কোথায় ছিলেন? তখন তো উনি বাংলাদেশেই ছিলেন। তো যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ১৯৭৫ সালে হত্যা করা হয়, সপরিবারে হত্যা করা হয়, তারপরে খন্দকার মুশতাক এসে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বর্তমান সময়ে যেভাবে অবমূল্যায়ন, অবমাননা করা হচ্ছে, অপমানিত করা হচ্ছে, ঠিক সেই ধরনের ঘটনাই ঘটিয়েছিল। তারপরে এরপরে খন্দকার মুশতাক চলে যাওয়ার পরে যখন জিয়াউর রহমান ক্ষমতায় চলে এসেছিলেন, তখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মর্যাদাটাকে আবার ঠিক আগের জায়গায় তিনি ফেরত পাঠিয়েছিলেন যে প্রত্যেকটি অফিস আদালত, সরকারি অফিস আদালতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি থাকবে। তিনি কিন্তু কখনো বলেননি যে আমি মেজর জিয়াউর রহমান, আমার ছবি থাকবে। বা তখন আপনারা দেখেন যে চার নেতা যারা ছিলেন, বড় বড় মাপের যারা নেতা ছিলেন, তারা কিন্তু কখনো এই ধরনের অপকর্ম করেননি। এই নব্য গজিয়ে ওঠা যেসব শিশুর মুক্তিযুদ্ধের আরও ৩০ বছর পরে জন্ম হয়েছে, তারা এখন এসে এক এক উদ্ভট উদ্ভ্রান্ত কথাবার্তা, এই বিকৃত বা মুক্তিযুদ্ধের ইতিহাস কোথা থেকে শিখছে আমার জানা নেই। যাই হোক, তার চেয়ে বড় কথা, ডক্টর আসিফ নজরুল আইন মন্ত্রণালয় যে খেলা দেখালেন, সে খেলাটা আসলে দেখার মতোই খেলা। এখন আমি যদি বলি জুলাই গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে, দেয়ার মানে এই যে আপনার বা যারা আপনার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একজনও শহীদ হয়নি, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একজনও মারা যায়নি, অথচ এখানে যারা নেতৃত্ব দিয়েছিল তাদেরকে কেন এত গুরুত্ব দেওয়া হচ্ছে? তারা কেন এই গাড়ি বাড়ি, এই টাকা পয়সা, এই মানে রাজত্ব ভোগ করেছে? এ কেউ কেউ বলতে পারবেন? পারবেন, কারণ নেতৃত্বের কারণে। তো নেতৃত্ব মানে যুদ্ধের সে নেতৃত্ব যে কতটা গুরুত্ব, এটা বলার অপেক্ষা রাখে না। এখন তাহলে আপনি বলবেন যে শ্রমিকরা মারা গিয়েছে, শ্রমিকরা মুক্তিযোদ্ধা হয়ে গেছে।
এই যে ঘটনাগুলো ঘটালেন, এটা প্রত্যক্ষ না হলেও পরোক্ষভাবে আপনারা যে কী করতে চাচ্ছেন এটা অনেকে বুঝতে পারছে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে আপনারা বঙ্গবন্ধুকে নিয়ে যত মানে অমানবিক কর্মকাণ্ড বা যত তাকে ছোট করতে চাইবেন, দেখবেন তত তিনি উপরে উঠে যাচ্ছে, কারণ তত তিনি টেবিল টক হয়ে যাবেন, অর্থাৎ তিনি আলোচনার বিষয়বস্তু হয়ে যাবেন। এই যে ঘটনাগুলো একের পর এক ঘটাচ্ছেন, এর দৈর্ঘ্য কতটুকু, প্রস্থ কতটুকু, এর ফিউচার কি, এটুকু কিন্তু মূল্যায়ন করা উচিত। এবং যে সকল রাজনৈতিক দলগুলো বাংলাদেশে বর্তমানে স্টিল now আছে, তাদেরও এটুকু মূল্যায়ন করা উচিত যে ভাই, ক্ষমতা চিরস্থায়ী নয়। এর আগে অনেকে অনেকভাবে চেষ্টা করেছে, কিন্তু ক্ষমতার পট পরিবর্তন হয়েছে, মানে আমরা দেখেছি। এই পট যে পরিবর্তন হবে না, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। পরবর্তীতে অনেক কিছু কিন্তু উলট পালট হয়ে যাবে। আমরা বলছি, আমাদেরকে আপনারা স্বৈরাচারের দোসর বলছেন, কিন্তু দোসর বলে কী হবে? পরবর্তীতে যখন সাফার করবেন, শেখ হাসিনার আমলেও যখন বলতাম তখন কেয়ার করতো না, এখন বুঝছে যে ঠেলার নাম বাবাজি। তো এগুলো যদি এভাবে চলতে থাকে বা চালাইতে থাকেন, তাহলে কিন্তু আরও বিপজ্জনক ঘটনা সামনের দিকে ঘটবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আপনি সহযোগী হিসাবে মূল্যায়ন না করে নেতা হিসাবে বলতেন যে সেই সময় মুক্তিযুদ্ধের সময় মহান নেতা ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সহযোগী না বলে বলা যেত না? কয়েকজন নেতা যারা আউটস্ট্যান্ডিং কন্ট্রিবিউশন ছিল মুক্তিযুদ্ধের সময়, তাদেরকে নেতা স্থানীয় একটা পোস্ট তৈরি করতেন। এখন যেমন মুক্তিযোদ্ধার বীরদের পরিবর্তে ওখানে এসে সহযোগী শব্দগুলো লাগিয়েছেন, তো ওখানে কিছু মুক্তিযুদ্ধের বা বড় পোস্টের লোকদেরকেও রাখতেন, সেটা তো করলেন না। এটাই হৃদয় বিদারক। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।